আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এখানে এসেছি সব সাইজের হচ্ছে মিনি কুকার, হিউজ পরিমাণ মিনি কুকার হচ্ছে বিভিন্ন কোম্পানির মিনি কুকারগুলো আমি দিব, মিনি মাল্টি কুকারগুলো আমরা দেখাবো আজকে। মিনি মাল্টি কুকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো কোম্পানির মিনি কুকারগুলো বিভিন্ন ফিচারের মিনি কুকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সবগুলো কালার যারা যেটা চান সেটাই আমাদের কাছে আজকে আছে। আর এটা নতুন ডিজাইন আসছে, আর এটা দেশি আমেরিকান প্রোডাক্টটা আমাদের আসে হচ্ছে ফোল্ডিং পটটা, এটা 2 দিন আগে আসছে। আর এটা দুইটা কালার আছে আমাদের কাছে, অসাম দুইটা কালার, একটা মেরুন কালার, একটা ক্রিম কালার, দুইটা কালারই। আর এটার ফিচারটা দেখেন, হ্যাঁ ফিচারটা আমি বলে দিব। আর এটা উপরে স্টিম পেয়ে যাবেন একটা, আর স্টিমের উপর ঢাকনা সহ পেয়ে যাবেন। এটার ফিচারটা দেখেন, ফিচারটা অসাধারণ সুন্দর। এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ডের মতো কাজ করবে আপনার হচ্ছে মোবাইলের বাতি একটা ঝামেলা থেকে আপনার মুখে থাকবেন, মোবাইল স্ট্যান্ডটা আপনি এটা ইউজ করতে পারবেন আপনারা। আর সবখানে এটা নিয়ে যেতে পারবেন আপনি, আর সবখানে নিয়ে হচ্ছে এই মোবাইল স্ট্যান্ডটা আপনারা ইউজ করতে পারবেন। দেখেন মোবাইল হচ্ছে যেভাবে রাখেন না কেন আপনার এই মোবাইলটা আপনার এখানে সাপোর্ট দেবে। আর তাই হচ্ছে এই আমেরিকান যে মিনি কুকারটা আছে সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যার যেটা কালারই ভালো লাগে তারা সেটাই নেবেন আমাদের। এটা হচ্ছে ক্রিম কালার, এবং হচ্ছে আমি একটা কালার দেখাই দেবো, যেটা হচ্ছে এটা হচ্ছে মেরুন কালার, ক্রিম কালারটা আমি দেখাই দেবো। এটা ফিচারটা দেখেন, ঢাকনা যেটা পাবেন, আর ঢাকনাটা হচ্ছে বডির চারপাশে সিলিকন, একটা হিট প্রুফ, এবং মাঝখানে হচ্ছে কাঁচ দেওয়া আছে, কাঁচ দেওয়া আছে। এটা হচ্ছে সারাদিন রান্না করলেও এটা কোনো ধরনের সমস্যা হবে না আপনার, হিট প্রুফ হওয়ার কারণে কোনো ধরনের সমস্যা হবে না। সিলিকন একটা হাই কোয়ালিটি একটা কেবল পেয়ে যাবেন, হাই কোয়ালিটি কেবল। কেবলটা নষ্ট হওয়ার চান্স অনেক কম, আর নষ্ট হওয়ার চান্স অনেক কম। একটা কুকারের সাথে যা যা লাগে সব কিছু পেয়ে যাবেন। একটা স্টিম পেয়ে যাবেন সিদ্ধ করার জন্য, আপনার আলু ডিম সব কিছু সিদ্ধ করার জন্য, মোমো সব কিছু বানানোর জন্য একটা আপনি হচ্ছে স্টিম পেয়ে যাবেন। একটা সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে বলে ওয়ারেন্টি কার্ড পান না, এই ওয়ারেন্টি কার্ড দিয়ে আমরা দিয়ে দেবো। দেখেন ওয়ারেন্টি কার্ড আমি কোম্পানির পক্ষ থেকে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, এটাতে আপনার নামটাম সম্পূর্ণ লেখা থাকবে, আপনারা এই কার্ডটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আপনার হচ্ছে কার্ডটা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, এটা আমরা সম্পূর্ণভাবে লিখে দেবো। এবং হচ্ছে এটা হচ্ছে 1.8 লিটার, 1.8 লিটার, এটা মিনি সাইজ। এটা রান্না করতে পারবেন আপনারা হচ্ছে ছোটো বাচ্চার জন্য অনেক পারফেক্ট। ছোটো বাচ্চার জন্য যারা ট্যুরে যান, বিভিন্ন জায়গায় যান, তাদের জন্য এগুলো অনেক পারফেক্ট। আপনার বহন করার জন্য অনেক সুবিধা। আপনার যারা হচ্ছে আপনার হসপিটালে অনেক সময় আপনার আত্মীয় স্বজন অসুস্থ থাকে, তাদের জন্য আপনার ইনস্ট্যান্ট রান্না করে দেওয়ার জন্য অনেক ভালো একটা এটা জিনিস, আপনারা সবখানে নিয়ে যেতে পারবেন। এটা 400 থেকে 450 গ্রাম চাল রান্না করতে পারবেন আপনারা, চাল রান্না করতে পারবেন। এই আরেকটা হচ্ছে ক্রিম কালার, এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আমেরিকা থেকে ইম্পোর্ট করা, আমাদের আমেরিকা থেকে ইম্পোর্ট করা এই প্রোডাক্টটা। আর যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে নেবেন। হ্যাঁ, এই হলো একটা কুকার। হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি 1250 টাকা, 1250 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আরেকটা কুকার দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে স্টিমটা পেয়ে যাবেন স্টিলের, অনেকেই এটা চান, স্টিলের স্টিমটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর স্টিলের স্টিমটা যারা সিদ্ধ করার জন্য যেটা চান, স্টিলের স্টিমটা অনেকে বলে স্টিম ভেঙে যায়, আসলে কোনোটা স্টিমই ভাঙে না, সবগুলো স্টিমই কিন্তু অনেক ভালো। আপনি ঢাকনাটা পেয়ে যাবেন কাচের এবং নখটা পেয়ে যাবেন হচ্ছে আপনার সিলিকনের। এগুলো প্রত্যেকটাই হচ্ছে হিটপ্রুফ, কোনো সম্ভাবনা নেই ভেঙে যাওয়ার। এটার সঙ্গে একটা কাঠ পেয়ে যাবেন, এই কাঠটা আমরা দিয়ে দেবো আপনাদেরকে। এবং হচ্ছে ভিতরে ননস্টিক হওয়ার কারণে অনেক কম তেলে রান্না করতে পারবেন আপনারা, অনেক কম তেলে রান্না করতে পারবেন। দেখেন ভিতরে ননস্টিক হচ্ছে, এর সঙ্গে কেবলও পেয়ে যাবেন। আর ভিতরে আপনার রান্না করতে পারবেন 350 গ্রাম, 350 গ্রাম চাল রান্না করতে পারবেন, 300 থেকে 350 গ্রাম চাল রান্না করতে পারবেন। সব জায়গায় বহন করতে পারবেন, এটা সব জায়গায় বহন করতে পারবেন। আপনারা ট্যুরে যান, বিভিন্ন জায়গায় ট্যুরে যান, বাচ্চাকে নিয়ে বিভিন্ন জায়গায় যাইতে হয়, তাদের জন্য অনেক পারফেক্ট এই ছোটো মিনি কুকারগুলো, ছোটো মিনি কুকারগুলো। এটা কালার হবে সবুজ কালার, এটা কিন্তু কালার একটাই সবুজ কালার, সবুজ কালার। এটা যারা নেবেন তারা হচ্ছে অনলি 1150 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। স্টিলের স্টিম যেটা, সেটা 1150 টাকায় পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে আপনার ডায়মন্ড শেপ, ডায়মন্ড শেপ, এটা ঢাকনাটা পেয়ে যাবেন কাঁচের এবং নখটা দেখতে অসাধারণ সুন্দর। আর ধরা যে নখটা আছে, আর নখটাও অসাধারণ সুন্দর। এটি কিন্তু আপনার ঢাকনা এবং হচ্ছে স্টিম এবং বডি সম্পূর্ণ এক কালার, এক কালার। আর সবচেয়ে রানিং প্রোডাক্ট হলো এটা। আর যারা এটা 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 সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে, চয়েস করে। এবং হলুদ কালার, এই কালারটা পেয়ে যাবেন হলুদ কালার, এবং স্টিম সহ হলুদ কালার সুন্দর একটা কেবল পেয়ে যাবেন, প্রত্যেকটাতে কেবল থাকবে এবং ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, ভিতরে আপনার হচ্ছে সম্পূর্ণ লেখা থাকবে, আর সম্পূর্ণ লিখে থাকবে। অনেক অনেক অসাধারণ প্রোডাক্ট। এটা ভিতরে এটা হচ্ছে মার্বেল করা আছে, মার্বেল ননস্টিক হওয়ার কারণে অনেক কম তেলে রান্না করতে পারবেন। এবং হচ্ছে এটাতে হচ্ছে তেল ছাড়া ডিম সিদ্ধ করতে পারবেন, আপনার তেল ছাড়া ডিম সিদ্ধ করতে পারবেন। আপনারা ট্রাই করে দেখবেন, এটা তেল ছাড়া ডিম সিদ্ধ করতে পারবেন। হ্যাঁ, ডিম সিদ্ধ করতে পারবেন। এটা হচ্ছে হলুদ কালার, হ্যাঁ হলুদ কালার, আর ঢাকনাটাও হচ্ছে, স্টিমটা হচ্ছে হলুদ কালার, ঢাকনার নখটাও হলো হলুদ কালার এবং কালার ম্যাচিং করে দেওয়া আছে, এটাতে কালার ম্যাচিং করে দেওয়া আছে। এটা যারা নেবেন, আমাদের কাছে এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে। হ্যাঁ এটা দেখেন অসাধারণ, একটা হচ্ছে হলুদ কালার, আর এটা দেখাবো সবুজ কালার, ঢাকনার নখটা হচ্ছে সবুজ কালার, ঢাকনাটা হচ্ছে কাচের এবং ঢাকনার চারপাশে স্টিল দেওয়া আছে, ঢাকনার চারপাশে স্টিল দেওয়া আছে। এটা সবুজ কালার, স্টিমটা পেয়ে যাবেন সবুজ কালার, ভিতরে হচ্ছে মার্বেল ননস্টিক করা আছে, তাই হচ্ছে অনেক কম তেলে রান্না করতে পারবেন আপনারা। যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে আর কোনো অনেক ধামাকা অফারে এইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ধামাকা অফারে পেয়ে যাবেন। দেখেন এটা সবুজ কালার, সবুজ কালার, যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে নেন। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর সবগুলোর সঙ্গে আপনার কেবল এবং ওয়ারেন্টি কার্ড সহ সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আরেকটা কালার আছে, সেটা হচ্ছে গোলাপি কালার। গোলাপি কালার ঢাকনার নখটা হচ্ছে গোলাপি কালার, স্টিমটা পেয়ে যাবেন গোলাপি কালার, এবং হচ্ছে পুরো পটটাই কালার ম্যাচিং করা আছে, পুরো কাঠটাই কালার ম্যাচিং করা আছে গোলাপি কালার। যারা গোলাপি কালার নিতে চান তারা হচ্ছে গোলাপি কালারটা নেবেন। আর এটা আমাদের কাছে যারা নেবেন তারা হচ্ছে ধামাকা অফার, ধামাকা অফার। আর অন্য অন্য প্রায় প্ল্যাটফর্মে এটা 1500 থেকে 1600 টাকা সেল করে, 1500 থেকে 1600 টাকা সেল করে। দেখেন হচ্ছে সুইচ দেওয়া আছে, ওয়ান বাটন এবং টু পাওয়ার, এটা পাওয়ার ওয়ান পাওয়ার এবং টু পাওয়ার, আপনার দুই পাওয়ারে ইউজ করতে পারবেন। আপনারা ওয়ান পাওয়ারে দিলে হচ্ছে 300 ওয়াট এবং ডাবল পাওয়ারে দিলে হবে 600 ওয়াট, 600 ওয়াট। দেখেন অনেকে বলে যে এটা পাওয়ার লেখা থাকে না, পিছনে তো পাওয়ার লেখা আছে 1.8 লিটার এবং হচ্ছে 600 ওয়াট, 600 ওয়াট 220 ভোল্টে ইউজ করতে পারবেন আপনারা। দেখুন সম্পূর্ণভাবে লেখা আছে, সম্পূর্ণভাবে লেখা আছে 1.8 লিটার এবং 600 ওয়াট। অনেক কম ওয়াট হওয়ার কারণে অনেক কম আপনার মাসিক বিল অনেক কম আসবে। 50 থেকে 60 টাকার মধ্যে আপনার এক মাসের রান্না আপনার করতে পারবেন। এটা যারা আমাদের কাছে নেবেন তারা হচ্ছে ধামাকা অফারে 1150 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। 1150 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। ডায়মন্ড যে শেপটা আছে সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। তিনটা কালার পেয়ে যাবেন, হলুদ, সবুজ এবং গোলাপি, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তিনটা কালারই যারা নেবেন তারা হচ্ছে একটা একটা কালারের দাম হচ্ছে 1150 টাকা করে, 1150 টাকা করে। তাই আর দেরি না করে এই মাল্টি কুকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। মাল্টি কুকারগুলো আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই আমরা এই মাল্টি কুকারগুলো কিনতে পারবেন। এবং সেম প্রোডাক্ট আমরা ওয়েবসাইট লিঙ্কে দেওয়া আছে, ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই সবাইকে ধন্যবাদ আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য। আর নেক্সট ভিডিওতে আমাদের শীতের কিছু আইটেম আসতেছে, তাই নেক্সট ভিডিও দেখার জন্য সবাই আমরা তো শীতের অনেক ধামাকা অফার ছাড়বো, অনেক অনেক ধামাকা অফার ছাড়বো। এগুলো প্রোডাক্ট আপনারা নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন এবং ডিরেক্ট ফোনে কথা বলতে পারেন। সবাইকে ধন্যবাদ।